নমস্কার বন্ধুরা, ডিগলিপুরের Kalighat এর অন্তর্ভুক্ত একটা গ্রামে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেখানে প্রথম বসতি দেন ছয় ফ্যামিলি। আজও সেই ছয় ফ্যামিলি নামেই এই গ্রামটা সবার কাছে পরিচিত। এই গ্রামের একজন ভদ্রলোকের সঙ্গে আপনাদেরকে সাক্ষাৎকার করাবো, যিনি নিজেই সেটলার। প্রথম যখন settlement করা হয় তখন ওনার আসা বারো তেরো বছর বয়সে পূর্ব পাকিস্তান ছেড়ে আসা ভারতে, সেখান থেকে ডিগলিপুরে একটা পিছিয়ে পড়া দুর্গম গ্রামে বসতি স্থাপন করা। ওনার মুখেই আমরা সব কথা শুনবো, কিন্তু বয়সের ভারে আজ তেমনভাবে সব কিছুই আমরা জানতে পারছি না। কিন্তু আমাদের সৌভাগ্য যে সেই সময়কার একজন ভদ্রলোকের সঙ্গে আমি আমার ব্লগে ইন্টারভিউ নিতে পারছি। এই গ্রামে উনি একজন গণ্যমান্য ব্যক্তি, কারণ ওনার কথা অনেকের মুখে আমরা শুনেছি। যখন এই সমস্ত গ্রামে settlement হয় তখন ইনি সকলকে নিয়েই একসঙ্গে চলাফেরা করতেন এবং যে কোনোই কাজ খুবই দক্ষতা এবং নিষ্ঠার সহিত করতেন। যেমন একটা গল্প আমরা শুনেছি যে এই Kalighat এ একটা বড় রেশন দোকান ছিল ছোট্ট মণ্ডলের, আর এই Kalighat এ দুদিন হাট বসত, শুক্রবার আর মঙ্গলবার। মায়াবন্দর থেকে এই দুটো দিনই বোটের যাতায়াত। আর সেদিন সমস্ত গ্রাম থেকে সব জায়গা থেকে এসে এখানে বাজারঘাট করত, খুবই ভিড় হতো। সেই সমস্ত ভিড়গুলো ইনি একা হাতে সামলাতেন, কোনো মাপঝোপ দিয়ে জিনিসপত্র বিক্রি করতেন না, আন্দাজে যেটাই বিক্রি করতেন সেটাই সঠিক হতো। কারো মুখে কোনোদিনও কোনো আপত্তি থাকতো না যে জিনিস কম বেশি হয়ে গেছে। এত মনোযোগ দিয়ে কাজকর্মগুলো করতেন। তাহলে চলুন আমরা ওনার সঙ্গে সাক্ষাৎকারটা শুনতে থাকি।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে এখন আমরা আছি Kalighat এ অন্তর্গত ছয় ফ্যামিলি বলে এই জায়গাটাকে। তো এখানে ছয় ফ্যামিলি বলার অর্থ হলো এখানে ছয়টা সেটলারকে settlement দিয়েছিল, যার জন্য এটাকে এখনও পর্যন্ত ছয় ফ্যামিলি নামেই পরিচিত। তো যাই হোক, এই এইখানে এক ভদ্রলোকের সঙ্গে কথা বলবো যিনি প্রথম settlement নিয়ে এসেছিলেন এখানে। তো আসলে settlement নিয়ে আসার পরে তো ওনাদেরকে আর পাওয়া যায় না, ওনাদের ছেলে তারপরের জেনারেশনকেই পাই। তো আমার এইটাই সৌভাগ্য হবে যে ওনাকেই আমি প্রথম পাবো, তাই না? ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং তখনকার পুরনো দিনের যে ঘটনা কিছু ওনার স্মরণে আছে কি না, তবুও সেই সমস্ত নিয়েই আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর আর সঙ্গে থাকবে আমাদের সেই ভারত স্যার। তো স্যার নমস্কার।
নমস্কার।
তো আপনিও স্যার ওই ওনার সঙ্গে থাকবেন, হ্যাঁ আসুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দুইটা চেয়ার দাও এখানে। হুম।
পিসামশাই নমস্কার। নমস্কার,
নমস্কার।
ভালো আছেন?
এই আছে আমার ঠাকুর, আমার বয়স হয়ে গেছে, ঠাকুর যেরকম রাখে সেরকম আছি।
হ্যাঁ। তো আপনার আদি বাড়ি কোথায় ছিল?
আদিবাড়ি খুলনা ডিস্ট্রিক্ট।
তো আপনি খুলনা, খুলনার যে ভাষাটা প্রচলিত ছিল সেই ভাষায় কথা বলেন আমার সঙ্গে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
তো এখন আপনার বয়স কত হয়েছে?
এখন আশি আশি নব্বই নব্বই মানে নব্বই নব্বই পার হয়ে গেছে।
তো পিসামশাই আপনি যে ওই তখন তো পূর্ব পাকিস্তান ছিল না, তো ওইখান থেকে কিভাবে আসছেন, ভারতে কিভাবে আসছেন, আন্দামানে কি করে আসেন, কিছু ঘটনা মনে আছে?
হ্যাঁ। আচ্ছা, মানে আছে মনে, কালচের যে রায় হয়েছিল না, জানেন?
হ্যাঁ, না আমি তো জানবো না।
হুম, বলেন, রাইট সম্পর্কে বলেন।
হ্যাঁ, রায়ের সম্পর্কে আমরা, আমার বয়স তখন দশ বারো, সেই সময় রায় হয়েছিল কালসিরিয়া, বড় বড় চর, বড় গুনি, বড় এই কাটা দিল মোল্লার থানা নিয়ে যে কাজিটা হয়েছিল, বিরাট কাজিয়া।
হ্যাঁ। হুম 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 হুম
ওই সময় মুসলমানরা যখন ঘরটার আগুন ধরে পোড়ায় দিল হিন্দুদের, তখন সবাই বার হয়ে গেল।
হুম হুম
হ্যাঁ, রাত্রে দিনে যে যেখানে পারছে সে সেখানে গেছে।
হুম
হ্যাঁ, দেশ ছাড়া হইয়া তারপরে আমরাও দেশ ছাড়া হয়েছি।
হুম হুম
তা দেশ ছাড়া হইয়া আসলাম বনগাঁ, বনগাঁ থেকে ঠাকুরনগর, ঠাকুরনগরের থেকে ক্যাম্পে ভর্তি করলো।
হুম হুম
ক্যাম্পে ভর্তি করার পরে রানাঘাট ক্যাম্পে ছিলাম, কাবরি ব্লকে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কাবরি ব্লকে হয়। সেখান থেকে ছয় সাত বছর ওই স্কুলে পড়ছি, রয়েছি ওইখানে সাত আট ক্লাস পড়ে যা এই পঞ্চান্ন তেপ্পান্ন সালে গেলাম খাদ্য আন্দোলনে ঢুকলাম যাইয়া সমর মুখার্জি জ্যোতি বসুর সঙ্গে, তখন স্কুলে।
ও, হ্যাঁ। হ্যাঁ।
সেই সমর মুখার্জি ওইখানে দু এক মাস তেইশ দিন জেল খাটলাম আলিপুর, বারোই আসলাম।
হ্যাঁ।
আদতে যে কজন সত্যি সত্যি বা নাম টাম বলছে তাদের নাম কাটিয়ে দিয়েছে, আর যারা নকল তারা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আসলাম, তারপরে ওই কাজকর্ম করিয়া মা ভাই ছিল, সবাই মিলে কাজকর্ম করে টোরে আসলাম।
হ্যাঁ।
আন্দামানে রাজা সাহেব গেছিল আন্দামানের থেকে, ওদের নাম টাম দিয়ে টিয়া এই অনেক জায়গা নিয়েছে লোকজন আমাকে আন্দামানে ওই ওই সাইডে কোথায় কোথায় নিয়েছে ক্যাম্পের থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই আন্দামানে আসি।
তো আন্দামানে প্রথম যখন আসেন তো এইখানে জায়গা নিয়েছেন কেন?
হ্যাঁ,
এইখানে জায়গা নিলেন কেন?
এখানে সরকারের দেশে
না, সরকার তো আরো ভালো ভালো জায়গা দিয়েছে।
তো দেশে যেরকম না আনছে সেইরকম ভাবে আমাকে দেশে।
না, আমি ভাবছি আপনারা পছন্দ করে নিয়েছেন।
হ্যাঁ, না না, ওরা নিজেরা এখানে জমি কাটিয়ে রাখছে আগে।
হ্যাঁ।
আমাদের মা বন্ধুরা এনে বোটে নামা দেবে, বোটের থেকে এনে ফেরি বোটে আনছে, আনিয়ে ওই মানে ওই বেরাক বানায় দিয়েছে আর কি, ঘর বানায় দিয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
সে ঘরে ঘরে আনিয়ে উঠে দিয়েছে। তারপর কিছুদিন পরেই জমি বার করে দিয়েছে। সবারই তো এরকম দিয়েছে, আমাকে কালেরা মালেরা রামনগর মানে সব জায়গায়।
হুম।
প্রথমে না মেসোমশাই, আপনি যে এই জায়গায় আইছেন, এই যে এখানে রাস্তাঘাটের কি পরিস্থিতি ছিল, আপনারা কিভাবে যাতায়াত করতেন?
হ্যাঁ, রাস্তাঘাট যা রাস্তাঘাট কিছুই ছিল না, খালি ওই বাজার এরিয়া বোট, যেখানে বোট দাঁড়াইতো না বাজারে, ওই জায়গাতে বাজারটুকু একটু পরিষ্কার ছিল।
হুম। তা ওই হুম হুম
আর নইলে মানে সব জায়গায় জঙ্গল ছিল, সব জায়গায় মানে আমরা লাইন কেটে কেটে রাস্তাঘাট বানাই দিই।
হুম।
তারপরে আস্তে আস্তে ওই বলে রাস্তা মাস্তা হইতে এই রাস্তা পাকা হয়েছে। হ্যাঁ, এই পাকাও আমি আমি করাইছি।
তাই,
পাকাটাকে করানোর সময় আমি মেম্বার ছিলাম।
তাই।
হ্যাঁ,
তো পিসামশাই, তা আপনি পড়াশোনা কত দূর?
সাত সাত ক্লাসে পাস করে আলিপুর যখন ঢুকছি জেলে, ওই জেলে বসে আট আট ক্লাস মানে পড়া বন্ধ হয়ে গেছে।
হুম। তাই। তা ওই সময় তো সাত আট ক্লাস পড়া মানে কোনো না কোনো একটা চাকরি করতো, তা
চাকরি করলে তো আমি বাবা করতে পারতাম, কিন্তু করে নাই, জমি খেত দিয়ে দিয়েছে।
করেন না কেন? হ্যাঁ।
হ্যাঁ, কেন কেমন তখন ততদূর অনেকে বুঝতে পারে নাই।
তো ওই সময় ওই সময় মানে হ্যাঁ হ্যাঁ
যারা চাকরি করতো settlement এ তারাও চাকরি পেয়েছে, কিন্তু অনেকে করে নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও দু একজন দু একজন করছে, হ্যাঁ এরকম আর কি,
হ্যাঁ, তখন বেতন টেতন অনেক কম।
হুম
যে যেখানে আমার বেশি লোকের কাজ চাকরি ধরে না।
হ্যাঁ,
হুম
এইভাবে এইখানে আসছে, এইখানে রয়েছি। এইখানে এসে সংসার সংসার করিয়া জমি খেত করে টরিয়া বিবাহ করিয়া ওই চার পাঁচজন ছেলে মেয়ে হয়েছে, ব্যাস।
হুম।
তারপরে ওই
ছেলেদের লেখাপড়া কিভাবে মানে ক- করাইছেন বাকি বৃত্তান্ত?
লেখাপড়া করাইছি বাবা, আমি খাটিয়ে বাটিয়ে ছেলে পেলে পড়াইছি, ঠিক আছে।
হুম।
ব্যবসা বাণিজ্য ফিরে ফেরি মেরি পোটবেলায় করছি, ওদিকেও দেখছি ছেলে মেয়ে দেখছি, এই কষ্ট করে পড়াইছি এই জঙ্গলের মধ্যেই। হ্যাঁ, ওই কাঁচা কিশোরের মধ্যে ওরা ঝর্ণা পড়া ঝর্ণা টর্ণা পার হইতে পারতো না, কান্দে কান্দে করিয়া খাইয়ে না খাইয়ে যেরকম ভাবে যা তাকে পড়াইছি, সাত আট ক্লাস বারো ক্লাস। হ্যাঁ, সবারই
তা এখন
এখন আহ, ছেলেরা কি করে আপনি বড়?
দু দুই ছেলে চাকরি করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
বড় জন এই মেরিন ডিপার্টমেন্টে, আর এ ভাই এই যে যেখানে আছে ছোটো, এই হচ্ছে ফরেস্টে।
হুম হুম হুম
আর এক ছেলে মিস্ত্রি কাজ করে মাঝিয়া ওই ঘর এনে ঘর আছে।
হুম
আর সাজিয়ে ছেলে বাজারের দোকান আছে জগন্নাথ, ওই যা কই আগে শনি মাইটাল কিনে দিয়েছে দিয়েছিলাম, তারপরে নেন দোকান তো ও নিজের নিজের আবার হোটেল মোটেল বানায় টানায় এই কাজ করে।
হুম।
হুম।
ওই বাংলাদেশের থেকে যে আমরা আসছি পূর্ব পাকিস্তান থেকে, এসে কথাটা তো কি কি একটু মনে পড়ে কেমন ছিল কি বৃত্তান্ত? আমরা তো শুনছি ওইখানকার দল এই জায়গার চেয়ে দুধ দুধের থেকেও ভালো, এরকম কি ছিল নাকি?
হ্যাঁ, কথা হচ্ছে কি বাবা, যেখানে যে দেশে যারাই বাস করুক সেইখানে তার জন্মস্থান, সেইখানে জল পান সে আহার করে। আহার করতে করতে তারা একটা হেলমেট হয়ে যায়। যেমন আমাকে জল বারো মাসে জল আর পেট ভরে খাবো, কোনো অসুবিধা নেই। কোন বেলায় গেলে তা খাইতে পারি না।
হুম।
এরকম এরকম সব জায়গায় এরকম পরিস্থিতি।
এক এক জায়গায় ওই দেশের কিছু ছোটবেলার ঘটনা কিছু বলেন, আমাদের সঙ্গে একটু শেয়ার করেন। আদি বাড়ির ছোটবেলার ঘটনা কিছু
আর তুই পারি খুলনা,
ওই খুলনার খুলনার
কি করে, হ্যাঁ, শৈশব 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 কালের কিছু ঘটনা।
খুলনা ডিস্ট্রিক্ট, মোল্লাহাট আমাকে থানা। আচ্ছা, মোল্লাহাট আমাকে থানা, এই তো বললাম আগে।
হ্যাঁ
না, সেই তাহলে জায়গা জমি কেমন ছিল?
হ্যাঁ, bagerhat সাব ডিভিশন।
হ্যাঁ।
আমাদের জায়গা জমি ছিল পনেরো বিঘা দশ বিঘা এরকম আমাদের ছিল আর কি, মানে প্রায় পরিবারে। তারপরে আর আছে তো ছোটো বড়ো অনেক আছে না, কেউ বিশ বিঘা আছে, পঞ্চাশ বিঘা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কত তারা আমাদের পাকিস্তানের ধান ছিল বান্দা ধান, যেমন এই আউশ ধান, বোরো ধান, হ্যাঁ, তারপরে রান্দা ধান।
হ্যাঁ
রান্দা ধান হইতো জলের জলের টাইমে, হ্যাঁ, আর বোরো ধান হইতো এর দূরের টাইমে, ফাল্গুন চৈত্র মাসে কাটা পড়তো। তো এই এক ধানে রুলে দুই রকম ধান হইতো। বর্ষার ধান হয়ে যেত, মিক্সার দিয়ে দিত, বর্ষার ধান উঠে যেত, বর্ষা আর আগে বোরো ধান কাটা হয়ে যেত, ওই রান্দা ধান উঠে যেত বর্ষায়।
হ্যাঁ হ্যাঁ
ওই দুই বছর মানে দুই বছর একবার হয়ে যেত। তারপরে ডাল হইতো, কলই হইতো, সব কিছু হইতো আমাকে ওই দিয়ে।
তো ওই ওই দেশে যা যা করতেন সেইগুলো আবার আন্দামানে এসে করতেন?
না,
হ্যাঁ, ধানের পরে ডাল।
আন্দামানে আছে কি খালি ওই ধানে পরে ডাল ডুল বানাই, মুগ ডাল, কালা ডাল, এই দানায় বানাই।
হ্যাঁ
আর শাক সবজি এখন তো ওইরা বানায়, আমরা ওই বানাই। হরিণ শুয়ারের ঠেলা বাবা ঘরের তো নামাজ আনি।
হ্যাঁ
হ্যাঁ, আমার আমি কিন্তু বড় শিকারি।
হ্যাঁ
হ্যাঁ, শুয়ারে শুয়ার হরিণটা মারি বেড়াচ্ছি কুত্তো দিয়া
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
ভিতরের বাইরে, কারণ ওই কুত্তা থাকতে যাই ধরতো মারা লাগবে।
হ্যাঁ
তো কথা হচ্ছে কি, এই রাত্রে দিনেও পাটা দিয়ে ধান রাখা যাইতো না। হ্যাঁ, চারিবারে ঘেরা লাগবে। হ্যাঁ, ওই লাফায় লাফায় হরিণ দেখতো।
হ্যাঁ।
আর আমাদের তো বাস আছে, আর অনেক জায়গায় বাস ছিল না। এটা তোমাকে রামনগরও তো বাস ছিল না, এইখানের বাস ঘুরে নিয়ে যেত সাগর দিয়া।
হ্যাঁ, রামনগর।
হুম।
এই পরিস্থিতি আমরা জমি ক্ষেত করিয়েছি।
হম সেই জন্য এখন কিন্তু আর সেই হরিণ সেই শুকর একটাও নেই।
নাই, এখন নাই।
সেই হরিণ কোথায় গেছে?
হ্যাঁ, সব আমাকে এই যত আমরা আন্দামানের রাক্ষস আছি না খাই গেলে।
কোথায় গেছে?
কি করবো?
এখন এখন খাইতে গেলে তো ধরে,
হ্যাঁ, খাইতে গেলে ধরবে।
আগে তো ফরেস্ট ফরেস্টে কিছু বলতো না আগে, না?
খাইতে গেলে তো জেলে যাওয়ার লাগবে।
না না,
এখন খাইতে গেলে জেলে যাওয়ার লাগবে না?
যাওয়া লাগবে, জেলে যাওয়া লাগবে, ফাইন দেওয়া লাগবে।
হ্যাঁ,
আগে বোট চলাচল এই যে মায়াবন্দর থেকে কি ডেলি ছিল নাকি, না কবে কি ছিল?
আগে বোট শ্রীলঙ্কা বোট ছিল সাত দিন পর পর,
সে তো পোর্ট ব্লেয়ার থেকে, কিন্তু আমাদের ফেরি বোট।
বোট বেলা হয়ে যাক। আর ফেরি বোট আগে সপ্তাহে দুদিন দিচ্ছে প্রথম, তারপরে রোজ মায়াবন্দরটা Kalighat.
Kalighat মানে কোনো কাজ করতে হলে মায়াবন্দর যাওয়ার লাগবে।
হ্যাঁ, আগে কোর্ট চলবে ওইদিকে, ওই কোর্ট কাছারি ওই মায়াবন্দর ছিল।
হ্যাঁ, সব।
হ্যাঁ, সব ছিল ওই জায়গায় মায়াবন্দর। আর এখন তো diglipur হয়েছে।
এবার ঠাকুর সম্বন্ধে আমাদের মতুয়া মাতা দাসের ব্যাপারে যা যেটুকু জানেন সেটুকু বলেন।
আন্দামানে ফার্স্টে মতুয়া কি ছিল, কিরম ছিল, আপনারা কিরম চালাইতেন না, সেরকম কথা।
সেটুক তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবা, কথা হচ্ছে কি, ওই যে আমাদের পুরাণ যে পুরাণ যে আমি নীলে মিলিত আছে, গুরুচাঁদ চরিত্র আছে, অনেক কিছু আছে, তো কথা আছে ওর মধ্যে যা পড়ি আমরা পাইছি, এ তো পুরাণ। তো ওইটা আমি ওইটা কালেকশন করিয়া, টোকা বড়িতে কালেকশন করিয়া, হ্যাঁ, নিজে নিজে ঠাকুর যা লেগেছে তাই লিখছি, আমার কেউ বলে দেয় নাই তোমার চাচা কেটা, বাবা কেটা, খুড়ো কেটা, তাই লিখছি। সবাই মতো সময় পঁয়ত্রিশ খান বই দিয়ে দিয়েছি লিখে, ঠিক আছে। তো ওরা গান্ধী ছোটবেলা বাবা ছিল, যাইতো বাবাই কান্দে করে নিয়ে যাইতো, সে ওরা কান্দে। হ্যাঁ আচ্ছা, যাইতাম ওই দেখে শুনে নাড়া করে, তখন ঘর বাড়ি দালান কোঠা বাবা ছিল না। হ্যাঁ, ওই এই শর্টকাটে বলতেছি, দালান কোঠা ছিল না। ওই দেখে ক বছর দেখে টেকে তারপরে এলাম হিন্দুস্তানে। হিন্দুস্তানে আসে রানাঘাট ক্যাম্পে থাকতে গেলাম ঠাকুরনগর, হ্যাঁ, যেখানে আমাকে ঠাকুর আছে। আমি ছোটবেলায় নাম ওই নাম, ওই ওই বাবার নামে নাম আমি তুলি, কেউ আমার নামও দেয়নি, কেউ ধরাও দিই নেই। হ্যাঁ, তো ওইখান থেকে আসলাম ওই এই আন্দামান। আচ্ছা, আন্দামান সেই ক্যাম্পেতে আন্দামানে আসার পরে ওই ঠাকুর আর দেখলাম দেখলি উঠে কোনানে যা মানে মানে মন্দির ঘাট ছিল না, ওই মন্দির যাইয়ে পাইছি এক টোকাপুর। হ্যাঁ, তো সেই টোকাপুর ওই বা আমার যে গোসাই ছিল, ফেরি করতো, কাপড়ের দোকান ছিল, আমিও ফেরি করতাম পরিবেলা। ওই দেখাশোনা হইতে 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 আমার একটা জড়াই গেছে অন্তরে অন্তরে, সদরে না। হ্যাঁ, ওই করতে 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 আস্তে আস্তে তো এ নাম দেয়, এ রমন গোসাই, ও পাগলা পুণ্য, অনেকে আমার ই করছে। আমি বললাম আমি তো আমার তোমরা বাঁধতে পারবে না। হ্যাঁ, আমি যে ঘাটের মানুষ, আমি সে তোমাকে সে ঘাট হবে না আমার দ্বারা। তারপরে আস্তে আস্তে এদের সঙ্গে চলে বেড়াইছে, বলে কীর্তনে মির্তনে চার পাঁচজন ছিলাম। আর প্রথমে ওই মৎস্য টাসব diglipur হইলে যাইতাম আসতাম। এবার চলতে চলতে তারপরে ধরা দিলাম যে টোকাপুর। হম টোকাপুর ধরা দিলাম, মা ধরা দেওয়ার পরে মারে রাজিবাজি করাই গেলাম নাম নিতে। এই তো অনেক কিছু কাহিনী আছে বাবা, বলতে গেলে দুদিনে পরে পুরোবে না। হ্যাঁ, তো সেইখানে ধরা দেওয়ার পরে রাজি বাজি ছিল না, রাজি করা নিলাম না, লাঠি মানে ওই লাঠি নিয়ে না আমরা দিলে মারিয়ে ফেলাবো।
নাম দেওয়াই লাগবে তাহলে শেষ।
হ্যাঁ, মারিয়ে ফেলাবো। আচ্ছা, দাঁড়াই প্যানে কুরিয়ারে জোর জবরদস্তি যখন ওই সাধুর এক বৈঠকে ছিল, হ্যাঁ, তখন ওরা ধরে এই পঞ্চা ওই তোকে তুই তুই দেখতে, এ পঞ্চা লাঠি দে, আমার লাঠি দে, তুই লাঠি দে কি করবি? আমি বলি মারিয়ে ফেলাবো, আমার নাম দেবে না, গুরুচন্দ্রের নিষেধ নাম দেবে না। হ্যাঁ, তো সেইখান থেকে জোরকারি আর সবার মধ্যে বসাইয়া, হ্যাঁ, একশো পঁয়ত্রিশ জন মানে লোক নিয়ে গেছেন ডিঙি বেড়া দিয়া। আসার সময় ডিঙি আনার লোক নাই। হ্যাঁ, আচ্ছা, ডিঙি আনার লোক নাই। তারপরে আমরা এই খুঁটি ধরে বসে কান্দি, লোক তো সাধুর সমাজ বলছে, সাধু সমাজ করে না রাষ্ট্রে, তারা বলছে ওদের এই বিচার চলে, আমি তো লোক পাইনা ডিঙি নিয়ে যাবো, আমি বসে কান্দি ওই খুঁটি খুঁটির দ্বারে বসে। ও বাবা, তোমার গোসাই সতর্ক সব জায়গা ছিল, কেটা খাইলো কেটা না খাইলো, কেটা মানে যায় কেটা না যায়। হ্যাঁ, ও বা কি হয়েছে বসে কান্দি, সব এই সাধু সমাজ বলছে ওর মধ্যে যা। আমার না বাবা, আমি ওর মধ্যে যাবো না। কেন? বলে আমি আপনার আপনার মধ্যে যাবো। হ্যাঁ, আচ্ছা, এই কয় ঠিক পাইছে। হ্যাঁ, আর লোকে জানাই গেছে যাইয়া মার কাছে বাবার কাছে যে Kalighat এর একটা ছেলে আছে নাম নেবে। এখন গোসাই চলে আরে আরে, হ্যাঁ, আমি তো নাম দেবো না। তারপরে ওই জন্য যাইয়া সেই মারা যেন লাঠি নিয়ে উঠলাম, যেন আমার নাম না দিলে লাঠি দেওয়ায় আমি মরবো, হ্যাঁ মারবো না মরবো। এই এই খাবার টাবার খাইয়ে তাকে তারা যখন দিয়েছে তখন ধরছি, পা হাত পা জড়াই ধরছি। তারপরে আইসে সাধু মহের মধ্যে ডাক দিয়েছে ওরা যে ও গৌর কি হয়েছে কি হয়েছে, তোরা এই কাণ্ড করে কেন করি? হ্যাঁ, তো ও কি চাই তোর কাছে? আমাকে তো নাম নেবে, আমি নাম টাম দেবো না। হ্যাঁ, নামলে কলে তুইও যেমন ও তেমন, হ্যাঁ তোরা কেন লড়াই যুদ্ধ করে একটা কিছু করবি নাকি? তো বাবা আইসে মানে ভয় ঠান্ডা হয়ে আমরা যা কই তাই শোন, হ্যাঁ তারপরে তোরা যা করিস করিস কেন। তাই সাধু সমাজে বিচার করে দিল গৌরী ভাত। তখন গৌতম গৌতম দায় এমন ঠেকছে, আর মারে ডাকছে, ওই ঠাকুর মারে ডাকছে, দাঁড়িয়ে সেই আসনে আনছে, তারপর তাকে কাছে আদেশ আদেশ নিয়ে তারপরে রাজি বাজি হয়েছে সবাই, সবাই সবার মধ্যে রাজি বাজি হয়ে আমারে বলে বাবা নাম তোরে আমি দিয়ে যাবো, আমার
জয় হরি বল।
ও দিয়ে যাবো। আমি বলে বাবা আমার নাম নেওয়া হয়ে গেছে, হ্যাঁ আমি চাই আমার দেও না দাও আমার আর কিছু দরকার নেই। হ্যাঁ ওই সেইখান থেকে ওই আমি টোকাপুরে ভুগে, হ্যাঁ একদম বান্দা পরিষ্কার কথা। হ্যাঁ ওই গোমস্তা কয় না, গোমস্তা না হলে আমার বাড়িতে দশ দিন গেছে, ওই ভোটে ডিঙিতে ভাড়া মোড়া দিয়ে আমি সব বহন করেছি। রামনগর Kalighat কও কৃষ্ণনগর কও, হ্যাঁ বহন করে করে লয়ে গেছে সব টোকাপুরে।
তা ওই আহ, বছরে একবার ওই ওরাকান্দিতে যান না কোনো সময়?
না আমি জানি, আমি ওরা গান্ধী আমি চাই টোকাপুরে বারো নিতে বাবা, আমি একা ওই বারো নিল।
হুম।
হ্যাঁ ঠাকুর যা করাইছে সবাই জানে, তাই আমি করে গেলাম, হ্যাঁ সবাই জানে। তো কথা আছে কি যে আমার পারি না, আগের মতন বল শক্তি নাই, আর ভোলা ভান্ডা যারা আছে এরা যদি পারে তা করবে, আমি হলে দশের উপর বাদ দিয়েছেন। হ্যাঁ মানে কি করবো, ওই তরি তরকারি সব বছর ঠাকুর যা করায় তাই দিয়েছেন। হ্যাঁ এই করছি, এই পর্যন্ত করি, আমি তো আর পারি না। বাই বাই ছিল নিজের চার ছেলে, আমি একজন। অনেক আমি অনেক আমি আগে বহুত চাষ ওই যা আমি কোনো কোনো তামানি নেই, কোনো তামানি নেই। এখন আমি শেষকালে আমার বুঝতে ধরছে,
কি ঘুরতে যাচ্ছে?
মানে বাড়িতে একলা গেলে ডান এই করে একলা থাকতে পারি না, হ্যাঁ ভয় করে,
একা থাকতে পারে না, ভয় করে।
এত সাহসী, আপনি তো একটা সাহসী মানুষ, কি করে ভয় করে আপনি?
হ্যাঁ হ্যাঁ।
চোখে না দেখলে তো ভয় আসবেই।
বল নাই, বল নাই।
বল নেই শক্তি নাই। আরে ঠাকুরের দান কি করবো বাবা, আমি কইতো তো নাই যে গোমস্তা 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 কালারে একজন দুইজন তিনজন ছিল, কোন সাথে ছিল, জ্বরের মাথা আমরা জেনে গেছি ঠাকুরের নামে। অসুবিধা হলে তার মানে সে তা ঠাকুরের নাম জাগিয়ে উঠছে, এরকম শক্তি আমার কাছে ছিল।
দেশের থেকে দেশের বাড়ি আর ফিরে গেছিলেন কোনো সময়?
আমি যাই নাই,
যাওয়ার ইচ্ছা হয় নাই?
যাওয়ার না যাওয়ার ইচ্ছে হইলেও জিজ্ঞাসা করছিলাম বাবার কাছে, আমার গোসাইয়ের কাছে।
হুম।
হ্যাঁ, তা কলে বাবা কোথায় কোথায় যাবি? আমি যাবো ঠাকুর বাড়ি যাবো, ওই আমাকে ওরাকান্দি যাবো, ওই ঠাকুরনগর যাবো, কনে কনে বারুনিয়া সেই জায়গা যাবো, এরকম মানে দেখাইছিলাম।
ওরা কেন?
তো সবাই গয়া কাছে এদিকে অনেক জায়গা যায় তো, তা আমার মন গেছে ওইদিকে, তো এরকম যাবো। কলে বাবা তোরে তো আমি নাম টাম দিয়েছি, ঘুরতে গেলে টাকা পয়সা অনেক কিছু লাগবে। হ্যাঁ, তো ঘরের দরজায় ঘরে বসে যদি তা পাস, তো যাওয়ার কোনো দরকার আছে? বুঝার কথা, ঘরে বসে যদি সেই ওরাকান্দি ঠাকুরনগর, হ্যাঁ, বাস গয়া কাশি যদি ঘরে বসে পাই, তোর যাওয়ার কি দরকার আছে? তার উত্তর আমি কি দেবো? হ্যাঁ, তা বলে বাবা তা ঘরে বসে পাওয়া যাবে? হ্যাঁ, যদি মন ঠিক রাখিস ঘরে বসে পাওয়া যাবে, তোর যাওয়ার কোনো দরকার নেই। তো সেইখান থেকে আমি বাদ দিছি যাওয়া। তা আমি মানে বলতে তো না যাও যাই, আমি ঘরে বসে আমি ওরা কেন্দ্রেও গেছি, ঠাকুরনগরেও গেছি, ওই ও সিনির বাড়ি কোথায়, গোপালের বাড়ি কোথায়, অমুক তমুক সব জায়গা। হ্যাঁ, সেই জন্য আমি যাইনি।
অবশ্যই আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক কিছু জানলাম পুরোনো দিনের যে ঘটনা, কিভাবে এখানে আসছেন, কি করে আহ, এখানে বসতি নিয়েছেন, তো খুব ভালো লাগলো।
হ্যাঁ হুম,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো দেরি করো বাবা, জয় হরি বলো, জয় হরি বলো।